ভিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেলস আশা করি আপনারা যেখানে আছেন ভালো আছেন সুস্থ আছেন আজকে ভিডিওতে আছে কার্ডিওলজি স্পেশাল ডাক্তারদের নামের লিস্ট তো প্রথমে আছেন ডক্টর গোলাম রহমান ভিয়া এম বিবিএস ডিএমসি এফসিপিএস মেডিসিন এমআরসিপি ইউকে এমডি কার্ডিওলজি নামেসিং মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল

এপৰা আছে ডক্টৰ মহমুদ হুছেইন নাচিম এম বি বি এছ এম ডি কাৰ্ডিঅ'লজি ট্ৰেইনিং চেষ্ট ডিজিজেছ মাইমচিং মেডিকেল কলেজ এণ্ড হস্পিটেল কাৰ্ডিঅ'লজি স্পেচিয়ালিষ্ট চেম্বাৰ ডেল্টা হেল্থ কেয়াৰ চৰপা মাইমছিং এ পরছেন ডক্টর জাহিদুল ইসলাম এম বিবিএস এম ডি কার্ডিওলজি মামিসিং মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল কার্ডিওলজি স্পেশালিস্ট চেম্বার ল্যাবিড ডায়াগনস্টিক মেডিকেল কলেজ গেট মামিসিং আছেন ডক্টর শরীফ হাসান কল্লোল এম বিবিএস এম ডি কার্ডিওলজি মামিসিং মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল কার্ডিওলজি স্পেশালিস্ট চেম্বার পপুলার ডায়াগনস্টিক সেন্টার মেডিকেল কলেজ কিট মামিসিং আছেন ডক্টর শিবলি সিদ সাদিক শাকিল এম বিবিএস ডিএমসি এম ডি কার্ডিওলজি মামিসিং মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল কার্ডিওলজি স্পেশালিস্ট চেম্বার পপুলার ডায়গনস্টিক সেন্টার মেডিকেল কলেজ গেট মামিন ডক্টর পারভেজ রহমান খান ঢাকা ডি কারবি কমিউনিটি বেসড মেডিকেল কলেজ হসপিটাল কার্ডলজি স্পেশালিস্ট চেম্বার ইউনিয়ন স্পেশালাইজড হসপিটাল চরপাড়া মামিনিং তো ভিওয়ার্স আজকে ভিডিও পর্যন্ত ছিল আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বাটন টন করতে ভুলবেন না এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন করবেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ